ওকে, এখন আমরা সরাসরি অঙ্কে চলে যাব। আর এই গড় তোমাকে যদি বলা হয় গড় নির্ণয় করে, এই তিনটি পদ্ধতির যে কোনো একটি প্রয়োগ করলে হবে। যদি বলে সরাসরিতে করো তাহলে এটাই করতে হবে, যদি বলে এটাতে করো পর্যায়ক্রমে তাহলে এটাই করতে হবে, না বললে যে কোনো একটাতে করলে হবে। তবে পরীক্ষায় তোমাদের বলে না কোনটাতে করতে হবে, সেই ক্ষেত্রে তুমি যদি মনে করো এটাতে করবো খুব সহজে একটু হয়ে যাবে, এটাতে করলে আর একটু সময় লাগবে, এটাতে করলে আর একটু সময় লাগবে। ওকে, তো যে কোনো একটিতে করলে হবে। অধিকাংশ ক্ষেত্রে এটাতে অনেক এটা দিয়ে করে, এটা করলে এই দুইটাই এর মাঝে এই দুইটাই রয়েছে। আচ্ছা, এখন সামেশন এক্স বাই এন যেটা বলছিলাম না, এটা তো আমরা সবাই জানি। ধরো 1 2 3 4 5 বা 8 10 আছে, এটার গড় কত? তো এইটা সামেশন এক্স মানে কি 1 2 3 4 5 6 যে কয়েকটা আছে, তাহলে যোগ করে দেখো তো 1 2 3 3 3 6 6 4 10 10
এটা দেখতে সবগুলো।
15 আর 10 25, 25 আর 8 কত হয় 30, 33 না? 33 আছে কয়টা বলো তো? 1 2 3 4 5 6 7 ডিভাইডেড 7, আর 33কে 7 দ্বারা ভাগ করলে যা আসবে সেটাই হবে আর উত্তর। ওকে, এক্স বাই এন পরীক্ষায় যেটা আসবে বা আরেকটু বিস্তারিত গেলে summation F X by N, অর্থাৎ গণসংখ্যা যদি থাকে এখানে, তার মানে কি যদি এইরকম একটা থাকে ছিল একটা লাইন ছিল শুধু, তাই না?
না স্যার।
এখানে কিন্তু দুইটা লাইন আসছে, অর্থাৎ খরচ আসছে সাথে সাথে ছাত্র সংখ্যা আসছে। এই ক্ষেত্রে আমি কিন্তু তোমাকে এই এফ এক্স একটা ঘর আমাকে করতে হবে। কিভাবে? এই দেখো, তাহলে এখানে যদি আমি বলি যে এখানে যে আমি এফ পেয়েছি, এই ছাত্র সংখ্যা মানে এখানে আমি এফ ধরবো আর কি, তাহলে এখানে এটা কি এই এফ এক্স আমার লাগবে, তাই না? তাহলে এই দুটো এখন গুণ করো, এটাকে কিন্তু আমরা এক্স ধরবো তখন, হ্যাঁ। তাহলে এই দুটো গুণ করো কত আসে? 15 আসে। এফ এক্স কত?
3 5 15,
15। আসলে
24, 24।
মানে 12, 7 থেকে 7। এবার তুমি বলো এই যে যোগ করো তো কত আসে? যোগ করে বলো।
32 আর 15, 30 আর
5 2 7, 7 8 9, 9 আর সাথে কত হয় 18, 8 হাতে বলে 1 2 2 3 5 6, 68। এটা কি? এটা সামেশন এফ এক্স, অর্থাৎ এই এফ এক্স সবকিছু যোগ করলে সামেশন এফ এক্স 68। আর এখানে দেখো এন এটা হচ্ছে এন, এন কত? 3 4 7, 7 6 13, 13 আর সাথে কত হয় 20 না? তাহলে এখানে এই ক্ষেত্রে গড় কত হবে বলো? গড় সমান কত? সামেশন এফ এক্স কত পেয়েছি? 68।
জি স্যার।
এন কত পেয়েছি? এবার এটাকে ভাগ করো, ভাগ করে যা আসবে সেটাই রেজাল্ট। এটার সাথে এটার পার্থক্য বুঝতে পেরেছো কি? এখানে ফ্রিকোয়েন্সি ছিল না, আর এখানে ফ্রিকোয়েন্সি ছিল। কি ক্লিয়ার?
জি স্যার, ক্লিয়ার।
স্যার ক্লিয়ার, সমস্যা নেই।
এটা হচ্ছে ছোট বিষয়, এটা তোমরা সহজে বুঝতে পারবে। পরবর্তীতে এই বিষয়টাই বড় আসবে, এটা কিন্তু পরীক্ষা করাও যায়, বড় থেকেও করা যায়। তবে এখানে একটা বিষয় লক্ষণীয় আছে, দেখবা এখানে কোনো কিন্তু ক্লাস আছে কি? ক্লাস মানে ওই যে গ্রুপ আছে, 5 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 25, এরকম কিছু আছে? আছে আছে এখানে না।
না স্যার।
এই জন্য এটা ইজি হয়েছে। যখন তোমার এইটা থাকবে তখন কি করতে হবে? তখন একই অবস্থা যদি আমি এই সূত্র প্রয়োগ করি, এফ এক্স, এক্স এই ঘরটা এক্স হয়েছে না, আর এই ঘরটাতে তখন যদি আমার শ্রেণী থাকে তখন কি করতে, এই দুটো যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে, করলে যেটা হবে সেটা আমার মান হবে এক্স, অর্থাৎ আর একটা ঘর বেশি করতে হবে। কঠিন না, সহজ আছে। আচ্ছা, এটা বেসিক গেল। এখন আমরা গড় থেকে বিস্তারিত ওই যে আরো দুটা সূত্র আছে না, দিলাম, এটা সাধারণ থেকে তোমাকে দিলাম আমি।